পুরুলিয়ার বাঘমুণ্ডিতে জালে মাওবাদী নেতা। চৌনিয়ার জঙ্গল থেকে পাকড়াও মাওবাদী সেন্ট্রাল কমিটির সদস্য। গ্রেপ্তার মাওবাদী নেতা Sabyasachi Goswami ওরফে কিশোর। ধৃত মাওবাদী নেতার কাছ থেকে উদ্ধার অস্ত্র ও নথি।
বাঘমুন্ডি থানার চৌনিয়া বলে একটা জঙ্গল প্যাচ থেকে, যেটা মাঠার থেকে কাছাকাছি, ঝাড়খণ্ড বর্ডারের থেকে 3 কিলোমিটার অ্যাপ্রক্স, সেখান থেকে আমরা Sabyasachi Goswami অ্যালিয়াস কিশোর, একে আমরা ইন্টারসেপ্ট করি, একে গ্রেপ্তার করি। এর কাছ থেকে বেশ কিছু আমরা নিষিদ্ধ যে ব্যান্ড, যে সংঘ অর্গানাইজেশন আছে সিপিআই মাওয়িস্ট, তার অনেক লিটারেচার পাই, একটা 9 mm পিস্তল উইথ অ্যামিউনেশন পাই এবং আরও বেশ কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেল আমরা সিজ করি, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ডিউরিং ইন্টারোগেশন আমরা যেটা জানতে পেরেছি যে এই ধৃত ইন্টারসেপ্টেড পারসন সেন্ট্রাল কমিটির মেম্বার সিপিআই মাওয়িস্টের অ্যাজ ওয়েল অ্যাজ ইআরবির মেম্বার, ইনি আমাদের কাছে অ্যারেস্টেড হয়েছে কাল রাত্রিরে। পুরো ব্যাপারটা ভেরিফাই করছি, এর সঙ্গে আর কারা কারা যুক্ত আছে। ডেফিনেটলি আরও অনেকে এর সঙ্গে যোগাযোগ করছে এবং আমরা যেটা জানতে পেরেছিলাম রিসেন্ট একটা মিটিংয়ের কথা ছিল, ওই জঙ্গল পেঁচে হয়তো মিটিং কন্ডাক্ট করা ছিল, তাতে কারা কারা আসতো, কে কে যুক্ত থাকতো, সেগুলো আমরা সব।
9 ঘন্টা পার হতে চলল মন্ত্রী সুজিত বসু দুটি বাড়িতে ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। কি খবর রয়েছে এখনো পর্যন্ত তোমার কাছে?
না দেখো, কিছুক্ষণ আগেই যা খবর পেলাম আমরা যে এখন একটা ছোট ব্রেক, লাঞ্চ হবে, লাঞ্চের পর আবার তল্লাশি অভিযান এবং বয়ান রেকর্ড করার প্রক্রিয়া। এবং আমরা দেখলাম কিছুক্ষণ আগেই প্রিন্টার নিয়ে আসা হয়েছে, প্রিন্টার দিয়ে যে বয়ান সুজিত বোস দেবেন বা বাড়ির ভিতর থেকে কোনো ডিজিটাল এভিডেন্স যদি সংগ্রহ করা হয় তার প্রিন্ট আউট বার করা হবে। কেন সুজিত বোস? যেটা ইডি সূত্রের খবর যে সুজিত বোসের নাম কিন্তু প্রথমবার সেই অয়নশীল তথ্যের খনি, তোমার মনে থাকবে, তথ্যের খনি থেকেই কিন্তু পাওয়া গেছিল বেশ কয়েকটা কোড ওয়ার্ডের নাম এবং সেই কোড ওয়ার্ড ক্র্যাক করা হয় অয়নশীলকে জেরা করার পর, এবং সেই নামের পাশে বেশ কিছু টাকার অঙ্ক লেখা ছিল, আর্থিক লেনদেনের তথ্য ছিল, এবং তারপরেই কিন্তু বেশ কয়েকজন সাক্ষীদের বয়ান এবং তারপরেই কিন্তু সুজিত বোসের বাড়িতে আজকে ইডির অফিসাররা। পাশাপাশি তোমাকে বলে দিই, নিশ্চয়ই তল্লাশি অভিযান আজকে চলছে, কিন্তু তার ব্লুপ্রিন্ট তৈরি হয়েছিল মঙ্গলবার, যেদিন ইডি ডাইরেক্টর রাহুল নবীন কলকাতায় এসে পৌঁছেছিলেন এবং তিনি যখন বৈঠক করছিলেন তখন পুরো নিয়োগ দুর্নীতির মামলার তদন্তকারী অফিসাররা তাকে কিন্তু সুজিত বসু এবং আজকে যাদের বাড়িতে পৌঁছে গেছেন ইডি অফিসাররা, ত্রিফলার কথা তোমরা বলছো, তাপস রায় এবং সুবোধ চক্রবর্তী, তাদের বিরুদ্ধে যে তথ্য এবং প্রমাণ ছিল বা যে সাক্ষীদের বয়ান ছিল সেটা কিন্তু ডাইরেক্টরের সামনে রাখা হয় এবং সেদিনই কিন্তু গ্রিন সিগন্যাল পাওয়া যায় এবং তারপর থেকেই এই প্রস্তুতি। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু ম্যারাথন তল্লাশি অভিযান এবং মূলত সুজিত বসুর কাছ থেকে ইডির অফিসাররা জানতে চাইছেন তিনি যখন দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন, তুমি জানো, তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, তখন কিন্তু যে অভিযোগ উঠে আসছে যে বেশ কয়েকটা চাকরি হচ্ছিল যেখানে কিন্তু তিনি প্রভাব খাটিয়ে এবং টাকার লেনদেন হয়েছিল, অয়নশীলের বয়ানে সেটা পাওয়া যায়। এবং তোমাকে বলে দিই, তারপর থেকেই কিন্তু সেই তথ্য সামনে রেখে এভিডেন্স কালেকশন করতে শুরু করেন ইডির অফিসাররা। গত 6 মাস ধরে কিন্তু প্রমাণ সংগ্রহের কাজ চলছিল, বয়ান রেকর্ডের কাজ চলছিল, একাধিক ব্যক্তিদের বয়ান রেকর্ড করা হয় এবং তারপরেই কিন্তু আজকে সকাল থেকে ইডি তল্লাশি অভিযানে।